নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সমালোচক। বাবা নাকি বই লেখেন সব নিজে, কিছুই বোঝা যায় না লেখেন কি যে। সেদিন পড়ে শোনাচ্ছিলেন তোরে, বুঝেছিলি বল মা সত্যি করে? এমন লেখায় তবে বল দেখে কি হবে? তোর মুখে মা যেমন কথা শুনি তেমন কেন লেখেন না কো উনি? ঠাকুরমা কি বাবাকে কখনো রাজার কথা শোনায়নি কো কোনো? সেসব কথাগুলি গেছেন বুঝি ভুলে। স্নান করতে বেলা হলো দেখে তুমি কেবল যাও মা ডেকে ডেকে, খাবার নিয়ে তুমি বসেই থাকো, সে কথা তার মনেই থাকে না কো। করেন সারা বেলা লেখা লেখা খেলা। বাবার ঘরে আমি খেলতে গেলে অমনি বলো দুষ্টু ছেলে, বকো আমায় গোল করলে পড়ে, দেখছিস নে লিখছে বাবা ঘরে। আমি যখন বাবার খাতা টেনে লিখি বসে দোয়াত কলম এনে, ক খ গ ঘ উম হ জ বড়, আমার বেলায় কেন মা রাগ করো? বাবা যখন লেখে কথা কও না দেখে, বড় বড় রুল কাটা কাগজ নষ্ট বাবা করেন নাকি রোজ? আমি যদি নৌকো করতে চাই অমনি বলো নষ্ট করতে নাই, সাদা কাগজ কালো করলে বুঝি ভালো। নমস্কার।